নিফটির অ্যানালিসিস করব এই ভিডিওতে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে প্রথমে আপনাদেরকে নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি, বড়দের আমার প্রণাম জানাচ্ছি এবং যারা ছোট আমার এই চ্যানেল দেখছেন তাদেরকে সবাইকেই আমি আমার ভালোবাসা জানাচ্ছি। আশা করি এই সামনের দিনগুলোতে এবং সামনের বছরগুলোতে আপনারা এই ট্রেডিংয়ে প্রফিটেবল হন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তো চলুন, আজকে পয়লা বৈশাখে নিফটি কিন্তু খেল দেখিয়েছে, প্রায় পাঁচশো পয়েন্ট উপরে সে কিন্তু ক্লোজিং দিয়েছে, প্রায় নয় পাঁচশো পয়েন্ট উপরে সে ক্লোজিং দিয়েছে। যে সাত যে পাঁচ দিন আমরা যদি লাস্ট ফাইভ ডেজের নিফটির রিটার্ন দেখি তাহলে মাথা খারাপ হয়ে যাবে। সে সাত পার্সেন্টেরও বেশি একটা রূপকথার গ্রোথ এই মাত্র কয়েকটা দিনে, লাস্ট পাঁচ দিনে কিন্তু দেখিয়েছে। আমরা লেভেলগুলো দেখব, আমরা বিচার বিবেচনা করব এবং আমরা বিশ্লেষণ করব নিফটির বিভিন্ন টাইম ফ্রেমে এবং দেখব যে কেমনভাবে ইন্ট্রাডে ট্রেডিং করতে হতো এবং কেমনভাবে করা উচিত। তার সঙ্গে ওয়াই অ্যানালিসিসও আমরা করব শেষ পর্যন্ত। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন, নিফটিকে যে কথাটি আপনাদেরকে আমি বলছিলাম যে নিফটি সাত দিনে, সাত দিন না সরি লাস্ট পাঁচ দিনে নিফটি কিন্তু একটি হিউজ মুভ দিয়েছে। তো সেটা আমরা দেখব যে কিভাবে মুভটা দিল, পরপর পরপর রূপকথার মুভ আমরা কেন বলছি সেটা আমরা ডেলি টাইম ফ্রেমে গেলে পরে বুঝবো। তা প্রথমে নিফটি দেখুন পাঁচশো পয়েন্ট বেড়েছে, two point one nine percent বৃদ্ধি পেয়েছে এবং সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে একটি শক্তিশালী লেভেল এই তেইশ হাজার তিনশো। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম লেভেলগুলোর কথা। তো তেইশ হাজার তিনশো তার উপরে কিন্তু কি করেছে, ক্লোজিং দিয়েছে তেইশ হাজার তিনশো আঠাশে, অর্থাৎ এই লেভেলটাকে কিন্তু সে ক্লোজিং দিয়েছে। বলা ভালো, মার্কেট কিন্তু খুব বেশি চেষ্টা করছিল সাড়ে তিনশোকে টপকানোর, কিন্তু মার্কেট কিন্তু সেটাকে পারল না। মার্কেট সেটাকে পারেনি, কারণ নিচে থেকে এসে অনেক বেশি ওপরে উঠে এসেছে, আপনারা সবাই জানেন। উপরে উঠে এসে কিন্তু বারে বারে ধাক্কা দিয়েছে একটি নির্দিষ্ট লেভেলকে। আমরা দেখব সেই লেভেল আমাদের আঁকাই ছিল আগে থেকে এবং আমরা দেখব সেই লেভেলগুলো কেমনভাবে কাজ করেছে। আজকে যদি দেখেন তাহলে ইন্টারডে ট্রেডিংয়ের যে চরম যে দারুণভাবে একটা সুযোগ ছিল তা কিন্তু নেই, ছিল না, কিন্তু সেখানে সুযোগ ছিল। যদি যারা এক্সপার্ট হবেন তারা কিন্তু সুযোগ খুঁজে নিতে পারবেন। তবে বেশিরভাগ সময় যখন একটা হিউজ গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয় তখন কিন্তু সাধারণত যদি মার্কেট ট্রেন্ডিং না হয়ে একটা রেঞ্জের মধ্যে কিন্তু ফেসে যেতে পারে, যেটা আমরা কয়েকটা দিন থেকে দেখছি যে একটা গ্যাপ আপ তৈরি হচ্ছে, তারপর সেখানের মধ্যে সীমাবদ্ধ থাকছে।
তো যাই হোক, ওপেন হয়েছে দেখুন তেইশ হাজার তিনশো আটষট্টিতে, ক্লোজ হয়েছিল আপনার হচ্ছে প্রায় পাঁচশো পয়েন্ট নিচে ছিল বাইশ হাজার আটশো আঠাশ, সেখান থেকে একদম দুশো আর এদিকে তিনশো আরও বেশি, পাঁচশোর বেশি, পাঁচশো পঞ্চাশের মতো পয়েন্ট এসে কিন্তু কি করেছে পাঁচশো চল্লিশ চল্লিশ ওপেন হয়েছিল এবং সেখান থেকে সামান্য খানিক নেমে সে তিনশো আঠাশে বন্ধ হয়েছে। মার্কেট প্রথম ক্যান্ডেলেই, প্রথম এক ঘন্টা বা প্রথম পনেরো মিনিটের ক্যান্ডেলেই কিন্তু দুশো সাত পর্যন্ত এসেছে। একটাখানি সুযোগ অনেকে পেয়েছিলেন, কিন্তু সেখানে যে মার্কেট নিচের দিকে যেতে চায়নি এটাই তার প্রমাণ। দ্রুত সেখান থেকে মার্কেটকে ওপরে নিয়ে আসা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে মার্কেটকে এই তিনশো আটষট্টি থেকে দুশো সাতে নামানোর পিছনে বা নামানোর জন্য কোনো বড় হাত ছিল কি? নিশ্চয়ই হাত ছিল, কারণ যারা প্রফিট বুকিং তো করেছে একটি ঠিক আছে, কিন্তু এই রেঞ্জে, এই যে সাড়ে তিনশো রেঞ্জ, সাড়ে তিনশো থেকে তিনশো রেঞ্জে বড় বড় ক্যান্ডেল ছিল, বড় বড় সেলাররা কিন্তু সেখানে বসেছিলেন, যারা একবার চেষ্টা করেছিল যে তাদের অধীনে নিয়ে আসতে নিফটিকে, কিন্তু নিফটি আজকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমি তোমাদের অধীনে আজকে অন্তত পক্ষে থাকছি না। তো সেই সমস্ত কিছু দেখব। প্রথমে হচ্ছে মান্থলি ক্যান্ডেলে দেখব। মান্থলি ক্যান্ডেলে দেখুন, দেখে কি সুন্দর লাগছে। মান্থলি ক্যান্ডেলে দেখে মনে হচ্ছে না যে একদম নিচ থেকে দেখুন একদম সাপোর্ট নিয়েছে, পরের রেজিস্ট্যান্সকে ভেঙেছে এবং ডট টু ডট কোন জায়গাতে সে দাঁড়িয়ে রয়েছে না, একদম ট্রেন্ড লাইন এবং আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল সেই দুটির যে বর্ডার, সেই বর্ডারে কিন্তু মার্কেট দাঁড়িয়ে রয়েছে। নিচে থেকে হিউজ বাইং এসেছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। এখন আমাদের আশা কি হবে না, মান্থলি ক্যান্ডেল, যদিও মান্থলি ক্যান্ডেল শেষ হতে তখন অনেক দেরি আছে, তা আমাদের আশা হবে মান্থলি ক্যান্ডেলে যদি এর উপরে যদি ক্লোজিংটা দিয়ে দেয়। এর উপর বলতে কিন্তু এই হাইয়ের উপরে আমি কথা বলছি না, আমরা বলছি এই যে আমাদের ট্রেন্ড লাইন, আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল, তার উপরে যদি ক্লোজিং দেয় তাহলে খুবই ভালো। আগের যে হাই, তার হাইয়ের উপরে যদি ক্লোজিং দেয় আরও ভালো। সুতরাং এর উপরেই আপাতত ক্লোজিং দিলে পরে আমরা কি মনে করব যে ভালো। অর্থাৎ নিচে থেকে যে বাইংটা এসেছিল একবার সুযোগ দিল এবং তারপর কিন্তু মার্কেটকে আবার এখানে তুলে নিয়ে গেছে। অর্থাৎ মান্থলি ক্যান্ডেলে নিফটি কিন্তু ভালো লাগছে। কতক্ষণ ভালো থাকবে না থাকবে আমরা কিছু জানি না। আচ্ছা দেখুন উইকলি ক্যান্ডেলে আমরা এবার নিফটিকে দেখি। তো উইকলি ক্যান্ডেলের নিচে থেকে তো হিউজ বাইং এসছে, আমরা দেখতেই পাচ্ছেন। আমাদের এই যে ট্রেন্ড লাইন আঁকা ছিল সেই ট্রেন্ড লাইনের জাস্ট উপরে দেখুন উইকলি ক্যান্ডেল, সেইখানটাতেই সে কি করছে, পজ নিচ্ছে। উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, মনে রাখতে হবে উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, কিন্তু তাকে টেনে কিন্তু নিচে নামানোর চেষ্টা হয়েছিল, কিন্তু সেই চেষ্টাতে সে সফল করতে দেয়নি সেলারদের সেই চেষ্টায় নিফটি কিন্তু তার উপরে ক্লোজিং দিয়েছে।
যদিও এখনও সপ্তাহের অনেকখানি বাকি আছে, কিন্তু সপ্তাহের সবেমাত্র শুরু হয়েছে আমাদের, কিন্তু তবুও কিন্তু পজিটিভলি শুরু করেছে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। উপরে কিন্তু মনে রাখবেন এই রেঞ্জটি কিন্তু শক্তিশালী একটি লেভেল। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশ জনের কিন্তু অংশগ্রহণ আছে এই লেভেলে। এই লেভেলটির কথা আপনারা মনে রাখুন। এই লেভেলটি হচ্ছে তেইশ হাজার পাঁচশো। অনেকবার আপনারা শুনেছেন, অনেকবার শুনেছেন, আমি বহুবার বলেছি তেইশ হাজার পাঁচশো। এমনকি আপনাদের আমার যে থাম্বনেল, তার থাম্বনেলে দেখবেন লেখা থাকে যে শক্তিশালী লেভেল তেইশ হাজার তিনশোর উপরে, শক্তিশালী লেভেল তেইশ হাজার পাঁচশোর নিচে ইত্যাদি আমি লিখে দিই। সুতরাং এটি দেখবেন, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি আমাদের কাছে লেভেল। এটিকে ক্রস করে যদি উপরে ক্লোজিং দেয় এবং এটির উপরে সাস্টেন করে, তাহলে নিফটিকে আমরা অদূর ভবিষ্যতে উপরের দিকে দেখতে পারবো। কিন্তু এই যে রূপকথার জার্নি, এই রূপকথার জার্নি কিন্তু তার শেষ হয়ে যেতে পারে এই জায়গাটাতে। কিন্তু দেখে যা মনে হচ্ছে যে শেষ হবার নয়। কারণ আসলে এই যে আমাদের এখন সময়টা চলছে, গ্লোবাল মার্কেটে যে সময় চলছে, তা কিন্তু খুব একটা যে ভালো সময় যাচ্ছে তা কিন্তু নয়। আমেরিকা দেখানোর চেষ্টা করছে, কিন্তু খুব যে ভালো সময় আমেরিকার জন্য তা কিন্তু নয়। যদিও টেন ইয়ার্সে বন্ডস, ইল বন্ডস উপরের দিকে গেছিলো, সেখান থেকে একটুখানি করে সে ডিক্লাইন করছে, অর্থাৎ আমেরিকাকে বিক্রি করা হচ্ছিল সেটা কিন্তু থেমেছে কিছুটা হলে পরেও। যেহেতু ডোনাল্ড ট্রাম্প কেবলমাত্র নব্বই দিনের একটা বন্ধকি সময় দিয়েছে আমাদেরকে সবাইকেই, এবং তার সাথে ইন্ডিয়ার সাথেও কিন্তু একটা মার্কেটকে ভালো করার চেষ্টা চলছে। আমি কালকে একটা ভিডিও করার ভেবেছিলাম, করার ইচ্ছা ছিল, কিন্তু করে উঠতে পারিনি। সেটা হচ্ছে যে ওদের দেশ থেকে ইউএস ভাইস প্রেসিডেন্ট কিন্তু আমাদের দেশে আসতে চলেছেন আসতে চলেছেন এবং আমাদের সঙ্গে কিন্তু আলোচনায় বসবেন। হয়তো মোদি, আমাদের জয়শঙ্কর জি, তো এদের সঙ্গে কিন্তু আমাদের আলোচনায় কিন্তু বিদেশ মিনিস্টার এদের সঙ্গে কিন্তু একটা আলোচনায় বসার কথা আছে। অর্থাৎ আমেরিকার সঙ্গে আমাদের কিন্তু একটা গুডউইল তৈরি হবার কথা চলছে বাইল্যাটারাল ট্রেড নিয়ে এবং পারস্পরিক সম্পর্ক নিয়ে। সুতরাং এই যে আশাবাদী, এই আশাবাদীতেই কিন্তু মার্কেট কিন্তু আজকে অনেকখানি উপরে উঠেছে। অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে যেগুলো সবগুলো মার্কেটকে চাঙ্গা করার জন্য একদম উপযুক্ত ছিল, যেটা আপনারা সবাই জানেন। আমি যদি কালকে করতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো, তাহলে আপনারা সেটা শুনতে পারতেন, কিন্তু করতে পারিনি। যাই হোক, ডেলি টাইম ফ্রেমে যদি আপনারা দেখেন, এই যে লাস্ট পাঁচ দিনের একটা রূপকথার জার্নিটাকে দেখুন এবং তার সঙ্গে লেভেলগুলোকে দেখুন। দেখুন, এক নম্বর দিন ইন্টারডের জন্য সুন্দর দিন গেছে। দু নম্বর দিন দোলাচালে ছিল, এই দুটি লেভেলকে নিয়ে ধাক্কা খেয়েছে। তৃতীয় নম্বর দিনে একটু পজ নিয়েছে, তারপর চতুর্থ নম্বর দিনে এই লেভেলটিকে একদম জোরের সঙ্গে ভাগ করেছে এবং পাঁচ নম্বর দিন সে আরও একটি রেজিস্ট্যান্স লেভেলের উপরে, এবং দেখে কি মনে হচ্ছে নিচে নামানোর চেষ্টা হয়েছিল, কিন্তু দেখুন সেই চেষ্টাতে সে জল ঢেলে দিয়েছে এবং মার্কেটকে ওপরে তুলে নিয়েছে। কেন আমি বলছি, দেখুন এই যে ক্যান্ডেলটাকে দেখছেন, এই ক্যান্ডেল কিন্তু মার্কেটকে অনেকটা নিচে নামিয়েছে। তাহলে এর আন্ডারে কিন্তু চলে যাওয়ার একটা চান্স ছিল, চেষ্টা করেছিল সবাই মিলে যে এই লেভেল অর্থাৎ তেইশ হাজার তিনশো যে গুরুত্বপূর্ণ লেভেল, সেই তেইশ হাজার তিনশোকে সে কিন্তু যাতে নিফটি ক্লোজ না করতে পারে তার চেষ্টা কিন্তু হয়েছিল, কিন্তু নিফটি তেইশ হাজার তিনশোর ওপরে কিন্তু ক্লোজিংটা দিয়েছে। এখন দেখুন এটা ইমিডিয়েট সাপোর্ট, তারপরে নিচের সাপোর্ট এটা, এবং এইটি হচ্ছে আপাতত রেজিস্ট্যান্স, যেখান থেকে ধাক্কা খেয়ে কিন্তু প্রথমবার নিফটি পড়তে শুরু করেছিল। ধাক্কা খেয়ে উপরের দিকে রিটেস্ট হওয়ার পরে পড়তে শুরু করেছে এবং হিউজ গ্যাপ ডাউন তৈরি হয়েছিল। তো আমরা দেখব সেই জায়গাটাতেই কিন্তু মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার লক্ষ্য, এবং তার উপরে যদি এর উপরে ক্লোজ করতে পারে, সেটা ডেলি ক্যান্ডেলে আমি বিচার করছি, তাহলে পরে কিন্তু নিফটির যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারকে কিন্তু নিফটি ব্রেক করবে। অর্থাৎ নিচের দিকে যাওয়ার যে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচারটাকে ব্রেক করতে সমর্থ হবে যদি এর উপরে উঠে সে সাস্টেন করে তাহলে। ঠিক আছে, তো চলুন ডেলি টাইম ফ্রেমে আপনারা দেখলেন কালকে কোথায় কি হবে, কোন জায়গাতে খুলছে। আপনাদের যদি চার্টে থাকে এগুলো, তাহলে কোন জায়গাতে খুলছে সেই অনুযায়ী কিন্তু আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। যখন মার্কেট দেখবেন আজকে এরকম জায়গায় খুলেছিল, তখন কিন্তু জানতে হতো যেখান থেকে কিন্তু এই লেভেল থেকে কিন্তু একটা সাপোর্ট আসতে পারে, এবং সেটাই হচ্ছে সাপোর্ট এসেছে এবং সেখান থেকে কিন্তু বাইং হয়েছিল। চলুন আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন আমি কিন্তু লেভেল যে এঁকে রেখেছি তা নয়, এই লেভেল আঁকাই ছিল, এবং আমরা দেখছি যে উপরে দেখুন গিয়ে এই লেভেলটাকে ভাঙার সে কিন্তু চেষ্টা করেছে। লোগুলোকে ধীরে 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 তুলে নিয়ে গেছে লোটাকে, এবং এটিকে ভাঙার একটা আপ্রাণ চেষ্টা চলছে, যেটি কিন্তু ভেঙে উঠতে পারেনি আজকের দিনে। এখন এটিকে যদি ভেঙে উঠতে পারে মোটামুটিভাবে ধরুন তিনশো আশি তিনশো আশি লেভেলটাকে ভেঙে যদি উপরে উঠতে পারে তাহলে পরে নিফটির জন্য ভালো। এখন কাল যদি এখানে কোথাও ওপেন হয় এবং নিচের দিকে আসে, ঘাবড়াবার কিচ্ছু নেই, এখান থেকে সাপোর্ট নেবার চান্স আছে। হতেই পারে এখানে সাপোর্ট না নিয়ে মার্কেট আরও নিচে নেমে গেল, কিন্তু এখানে একটা সাপোর্ট বা এই অঞ্চলে কিন্তু একটা সাপোর্ট নেবার সে চেষ্টা করবে। এবারে এক ঘন্টা টাইম ফ্রেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন পাশাপাশি আমি ছোট করলাম, আপনারা নিচের দিকে নামালাম। এই দুটো জায়গাকে, যে দুটো জায়গাকে নিয়ে আমি বলতে চাইছি, আপনারা ভালো করে দেখার চেষ্টা করুন।
দেখুন এই লেভেলে বারে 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 বেশ কিছুক্ষণ কিন্তু এক ঘন্টার টাইম ফ্রেমে কিন্তু কাটিয়েছে, কাটিয়েছে না কাটায়নি, কাটিয়েছে। এখন ঠিক একই রকমভাবে এই ক্যান্ডেলে দেখুন নিচে থেকে একটা হিউজ বাইং এসেছিল, এই লেভেল থেকেও একটা হিউজ বাইং এসেছে, কিন্তু এটি শক্তিশালী লেভেল, এটাকে ভেঙেছিল। যাই হোক, যখনই নিচের দিকে আসার চেষ্টা করলো, এই লেভেলটিকে দেখার চেষ্টা করুন, নিচের দিকে আসার চেষ্টা করলো, এর আন্ডারে করার চেষ্টা করছিল, কিন্তু সেটি কিন্তু করে উঠতে পারলো না। এখনো পর্যন্ত এর দাদাগিরিতে কিন্তু আছে, এর দাদাগিরিতে কিন্তু এখনো রয়েছে, রেঞ্জে আছে, চেষ্টা করে ভাঙতে পারছে না। কিন্তু এই দিনের মতো করে মার্কেট আবার কিন্তু এরকম জায়গাতে কোথাও ওপেন করে একদম এখানে নিয়ে যেতে পারে। যেমনভাবে এখানে সময় দিয়েছিল, তারপর কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেছে, এখানেও কিন্তু মার্কেটকে উপরে তুলে নিয়ে যেতে পারে এবং তারপর এই লেভেল এবং এই লেভেলকে ভাঙতে পারে। কিন্তু আমরা অতটা আশাবাদী হচ্ছি না। আমরা বলছি মার্কেট যদি এখানে কোথাও ওপেন হয়, এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। যদি দেখেন যে গ্যাপ আপ ওপেন হলো এবং মার্কেট যদি নিচের দিকে দ্রুত আসে, তাহলে এটা হচ্ছে একটা আপনার বাইং হিসেবে buying zone with stop loss আপনি ব্যবহার করতে পারেন এবং তারপর কিন্তু মার্কেট যদি উপরের দিকে যায় সেটা আপনার জন্য ভালো হবে। তা আপনি দেখতে পাচ্ছেন খুব পরিষ্কারভাবে একই রকম ঘটনা করে মার্কেট দাঁড়িয়ে রয়েছে। আর মার্কেট যদি কোনো একটা জায়গাতে এখানে ওপেন হয়, তাহলে এখানে ধাক্কা খেয়ে কিন্তু যদি দেখেন যে স্ট্রাকচারটা ব্রেক করার চেষ্টা করছে, তাহলে পরে মার্কেট কিন্তু নিচের দিকে যেতে পারে এবং এদের আন্ডারেও কিন্তু মার্কেট চলে যেতে পারে। তো যেমন খুলবে মার্কেট ওপেন হবে সেরকম লেভেল অনুযায়ী আমরা করব। আপনারা মনে রাখবেন যে এই জায়গাটাতে এই লেভেলটি, এই লেভেলটি, এই লেভেলটি মিলিয়ে এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ লেভেল আছে। কারণ সব লেভেলগুলোতে ধরুন আমরা এঁকে রাখিনি, কিন্তু আপনাদেরকে আঁকা শিখতে হবে, আপনাদেরকে বুঝতে হবে প্রাইস অ্যাকশনটা। এখানে কিন্তু একটা লেভেল আছে, অর্থাৎ যদি এখানে কাছাকাছি যে খুব বেশি বুলিশ না হয়, এখানে কিন্তু তার যাত্রা শেষ করতে পারে, এখানে ধাক্কা খেয়েও মার্কেট নিচে নামতে পারে। প্রথম টিকটা এখানে খুলেই নিচের দিকে আসে, পরে ধীরে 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 একে ব্রেক করে উপরের দিকে যেতে পারে। সম্ভাব্য সমস্ত রকম ঘটনাগুলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের সাপেক্ষে ঘটতে পারে। লাইভ মার্কেট কিন্তু সম্পূর্ণ আলাদা একটা জিনিস। যাক, পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন, এখানেও তাই আমরা দেখতে পাচ্ছি পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন বারে বারে চেষ্টা করেছে, একটুখানি ছোট করছি তাহলে দেখতে পাবেন যে বারে বারে চেষ্টা করেছে। পনেরো মিনিটে খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এর আন্ডারে কেন যেতে দেয়নি। মার্কেট যখন উপর থেকে নিচে নামছিল, ঠিক এখান থেকেই দেখুন বাইং শুরু হয়েছে, এর আন্ডারে কিন্তু যেতে দেয়নি। যদি একবার এর নিচে চলে, এ যদি সমর্থ হতো তাহলে মার্কেটকে কিন্তু আবার ফেলে দিত। সুতরাং উপরের দিকে নিয়ে গেছে, লোটাকে তুলে নিয়ে গেছে, কিন্তু এই রেঞ্জটাকে চেষ্টা করেও সে কিন্তু ভাঙতে পারেনি, যেটা সাড়ে তিনশো মোটামুটি রেঞ্জ। সেই সাড়ে তিনশোকে ভেঙে গেলে পরে মনে রাখবেন উপরে কিন্তু আবার একটা কি আছে পনেরো মিনিটে, যেটি আপনাদেরকে আমি এক ঘন্টাতে দেখালাম, সেটা পনেরো মিনিটে আছে। দেখুন হুম এই একটি লেভেল। আমি একটা কাজ করি, এই লেভেলটাকে একটুখানি আপনাদের চোখের সামনেই বাড়িয়ে দিই।
বাড়িয়ে দিলাম। মোটামুটিভাবে এখানে একটি লেভেল রয়েছে। কেন আছে না রয়েছে, দেখুন এখানে একটা গ্যাপ হয়েছিল এবং এখান থেকে বাইং এসেছিল, এখান থেকে এখান থেকে বাইং এসেছে, এটাকে যখন তীব্রভাবে ভেঙেছে, অর্থাৎ এই লেভেলটাকে কিন্তু নিয়ে লড়াই চলবে চারশো থেকে চারশো চল্লিশের মধ্যে, অর্থাৎ এখনো পর্যন্ত একশো পয়েন্ট উপরে। কালে যদি মার্কেট এখানে ওপেন হয় তাহলে ফার্স্ট দিকেই কিন্তু ধাক্কা খেয়ে এসে কিন্তু নিচে নামতে পারে। আর যদি বুলিশনেসটা বেশি থাকে, যদি একবার দেখেন যে ফার্স্ট পনেরো মিনিটে একে ভেঙে দিয়ে এর উপরে ক্লোজিং দিল, তারপরে রিটেস্ট করার পর আপনি উপরের দিকের কথা ভাবতে পারেন। তো এই হচ্ছে পনেরো মিনিটের টাইম ফ্রেমে, এবং আপনি দেখতে পাচ্ছেন যে কেমনভাবে ট্রেড করতে হতো। ট্রেড করার সুযোগ ছিল এই জায়গাটাতে। আপনাকে রেজিস্ট্যান্স এবং সাপোর্ট সম্পর্কে ধারণা করতে হবে। মার্কেট যদি খুব বেশি পড়ে যায় এই জায়গাটাতে আপনি একটা রিস্ক নিতে পারতেন, এবং কারণ হচ্ছে উপরের দিকে যখন আসবে তখন এটি আপনার সাপোর্ট হিসেবে কাজ করবে এবং সাপোর্ট হিসাবেই কিন্তু কাজ করলো, সাপোর্ট হিসেবেই কাজ করলো, তখন কিন্তু আপনি একটা ইজি টার্গেট ভোগ করতে পারতেন। এবারে চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা একটু নিফটিকে দেখে নিই। একই রকম ঘটনা নিফটি, এবং আপনারা কিভাবে ট্রেড করতে পারতেন সেই জিনিসটাকে আমরা দেখাচ্ছি। প্রথম একটা ট্রেড তো দেখালাম, দ্বিতীয় নম্বর যখন সুইং তৈরি হয়ে যাবে, সুইং তৈরি হয়ে যাবে তখন আপনার কাছে একটা ক্লিয়ার পথ আপনি পাবেন। আপনি এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারতেন, এমনি করে একটি চ্যানেল আঁকতে পারতেন। চ্যানেলকে যখন ক্রস করে গেল আপনি জানেন যে আজকের দিনের যে হাই, সেই হাইটাকে আপনার টার্গেট করে আপনি যেতে পারতেন। যদি প্রথমবার দেখেন যে সেই জায়গাটাকে ভাঙতে পারছেন, একটা ব্লক তৈরি করছে এবং ব্লক তৈরি করে নিচের দিকে এলো, নিচের দিকে আসার পর দেখুন রিটেস্ট করলো এবং মার্কেট নিচের দিকে এলো, আবার চেষ্টা করলো, আবার নিচের দিকে এলো। এবারে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কি করছে না, এখানে কিন্তু আবার একটা বেসকে তৈরি করার চেষ্টা করছে। যেমন এখানে একটা বেসকে তৈরি করার চেষ্টা করলো, আপনি এভাবে একটা বক্স তৈরি করলেন, এভাবে বক্স তৈরি করলেন, যদি এদিকে নিচে নামে আপনি নিচের দিকে যাবেন, এদিকে যদি উপরে যায় আপনি উপরের দিকে যাবেন। সুতরাং এখানেও কিন্তু সেই একই রকম আপনি বক্স প্যাটার্ন তৈরি করতে পারেন। যদি নিচের দিকে আসে নিচের দিকে যাবে, ওপর দিকে গেলে উপর দিকে যাবে। এখানেও আপনি বক্স প্যাটার্ন তৈরি করতে পারতেন যে এর উপর দিকে যখন যাচ্ছে না তখন নিচের দিকে গেলে পরে নিচের দিকে যেখান থেকে বাইং হতে পারে, রেজিস্ট্যান্স সাপোর্ট আছে, সেই অনুযায়ী আপনারা ট্রেড করতে পারতেন। যদিও অনেকেই হয়তো বলবেন যে লাইভ মার্কেটের পরে কিন্তু এটা বলা সোজা, কিন্তু এটাই কিন্তু আমাদেরকে রপ্ত করতে হবে, এটাই কিন্তু রপ্ত করতে হবে। সিম্পল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, অন্য কিছু নেই। এবারে চলুন আপনারা দেখি যে ওয়াই অ্যানালিসিস কি বলছে। ওয়াই অ্যানালিসিস একদম পরিষ্কার, দেখুন তেইশ হাজার তিনশো একটা স্ট্রং স্ট্রং পুটের লট, দেখুন এক লাখ চৌত্রিশ হাজার, সেখানে এক লাখ দশ হাজার। ওয়াই চেঞ্জ কত হয়েছে দেখুন এক লাখ একত্রিশ হাজার ওয়াই চেঞ্জ আজকের দিনেই হয়েছে তেইশ হাজার তিনশোতে। সেখানে কলের চেঞ্জ হয়েছে মাত্র চুরাশি, পঞ্চাশ হাজারেরও বেশি ওয়াই চেঞ্জ হয়েছে। অর্থাৎ এটি কিন্তু পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যেটি একটি স্ট্রং স্ট্রং হচ্ছে সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। এইগুলো কিন্তু এখনো পর্যন্ত রেজিস্ট্যান্স আছে, পরিষ্কার রেজিস্ট্যান্স আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তেইশ হাজার তিনশো পঞ্চাশ, হ্যাঁ তেইশ হাজার তিনশো পঞ্চাশ, তেইশ হাজার চারশো, এগুলো এখনও পর্যন্ত রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। কিন্তু তেইশ হাজার তিনশো এটি একটি স্ট্রং সাপোর্ট জোনে পরিণত হয়েছে। আজকের ইন্টারডে চেঞ্জও তাই বলছে। ধীরে ধীরে তেইশ হাজার সাড়ে তিনশো, তেইশ হাজার চারশোর দিকে পুট ওয়াই চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এটা ধীরে ধীরে শক্তিশালী সাপোর্টে পরিণত হওয়ার চেষ্টা হচ্ছে। এখনও যে চরমভাবে শক্তিশালী হয়েছে তা নয়, কিন্তু একটু একটু করে এরা ভয় পেয়ে পালিয়েছে কল চেঞ্জরা, সুতরাং এগুলোর আর কোনো ভূমিকা নেই। এগুলো একদম স্ট্রং দেখতে পাচ্ছেন, ভেরি স্ট্রং সাপোর্ট জোন নিচে নিচে। এখন মার্কেট কাল কোথায় ওপেন হচ্ছে সেটা কিন্তু আমাদের দেখার দরকার আছে। সতেরো হাজার এপ্রিলে, সতেরো হাজারে আবার এখান থেকে পালাচ্ছে, এত দূর থেকে যেতে পারে না বলে তারা মনে করছেন, এত দূর সেখান থেকে পালাচ্ছে। কিন্তু এইগুলোতে দেখুন আজকের দিনে কিন্তু কলের ওয়াই চেঞ্জ হয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে শক্তিশালী জায়গাতে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ওয়াই অ্যানালিসিস। ওয়াই অ্যানালিসিস শুধু ওয়াই অ্যানালিসিস করতে গেলে পরে আপনারা জানেন অনেক সময় লাগবে। তাই যাই হোক, এই পর্যন্তই আমাদের আলোচনা থাকলো। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন। নমস্কার, ধন্যবাদ।